নমস্কার বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন কোথায় এসে গেছি। যে সত্যি আমরা যেন কোনো জঙ্গলের মধ্যে দিয়ে আসছি, মানে গ্রামের পরিবেশ, একটা গ্রামের অ্যাটমসফিয়ার, তার মধ্যে এই সুন্দর জিনিসটা। তো চলুন একটু উপভোগ করতে থাকুন এবং এনজয় করতে থাকুন ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এখানে কাজ খুব সুন্দরভাবে এখনও চলছে। আর যেটা জেনে নিলাম 2.75 মাস ধরে কাজ চলছে মোটামুটি। দাদা মহালয়া কমপ্লিট
মহালয়া কমপ্লিট।
এদের কাছে
মালিক,
থিমটা? হ্যাঁ মালিক
মালিকের বাড়ি এখানে
মালিক গোপালপুর,
এখানে
গোপালপুর, এই
মা
গোপালপুরে
গোপালপুর মা সিংহ,
সিংহবাহিনী ডেকোরেটার।
মা সিংহ মানে।
হ্যাঁ এইখানেরই মালিক।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরোপুরি থিমের কাজ করেন নাকি?
হুম।
মানে আর কোথায় কোথায় চলছে?
আর আরও চলছে থিমের কাজ, আরও বেলাঘাটা,
বেলেঘাটা, বেলেঘাটা,
আচ্ছা, বেলঘাটায় কী হচ্ছে ওটা?
ওটা হচ্ছে তোমার পুরানো ঘর,
বেলেঘাটা হচ্ছে পুরাতন হাভেলি
আচ্ছা, পুরাতন হাভেলি।
হ্যাঁ হাভেলি।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে ভূতা, সেটা হচ্ছে লোটাস ক্যাম্প।
টেম্পল।
আচ্ছা আচ্ছা। তো এনাদের অনেক জায়গায় এই থিমের কাজ চলছে। অ্যাকচুয়ালি থিম পূজা এখন খুব প্রচলন। আর দেখতেই পাচ্ছেন এখানে দারুণভাবে একটা জিনিস তৈরি হয়েছে এবং এটা কিন্তু অনেকটাই হাইটে আছে। নিচে থেকে নিচের দিকটা দেখতে পাচ্ছেন অনেকটাই নিচে, সুন্দর লাগছে আসতে পেরে। পুজোর সময় আবার আসবো, দেখাবো। আচ্ছা, এখানে সম্ভবত প্রতিমা থাকার যে প্রতিমার জায়গাটা হয়েছে, আর এটা মেন মণ্ডপ।
ওটাই মেন।
মেন মণ্ডপ। আচ্ছা আচ্ছা, এটা কতটা হাইট আছে নিচে থেকে?
নিচের দিকে এটা 24 ফুট হাইট আছে।
আচ্ছা,
এখান থেকে ওইখানে অব্দি নিলে
তো এটা লোড ক্যাপাসিটি অনেক আছে, দর্শনার্থী যদি প্রচুর পরিমাণে হয়।
এখানে দর্শনার্থী যদি ভর্তি হয়ে যায়, লোড ক্যাপাসিটি কাঁপবে না, ও টিকে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঘন খুঁটি আছে একদম।
লোড ক্যাপাসিটি ঠিক আছে, ওকে।
যাই হোক, এখন এখানে এখনও কাজ চলছে এবং প্রতিনিয়ত কাজ কমপ্লিট হচ্ছে, যেটা শুনতেই পেলেন। ঠিক মহালয়ার সময় সম্ভবত কাজ কমপ্লিট হয়ে যাবে, যেটা জানালো। আর চলুন ওটাতে সেদিক দিয়ে উঠলাম, একটা ঢোকার রাস্তা হবে আর একটা বেরোনোর রাস্তা হবে। আর একটা জিনিস দেখাবো, এই জিনিসগুলোর উপরে সমস্ত প্যারিস হয়ে যাচ্ছে। তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে যদি বৃষ্টি হয়, বৃষ্টি পড়ার, কিন্তু ওপরে কোনো সেরকম নেই। বলছে হ্যাঁ বৃষ্টি পড়বে, কিন্তু যেটা মেন মণ্ডপ আছে ওখানে সেরকম কোনো সমস্যা নেই, ওপরে ছাউনি দেওয়া আছে। আর এগুলো জল পড়লেও খুব একটা বেশি জল ভেতরে ঢুকবে না। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওইদিকেও প্যান্ডেল এবং অনেকটাই বিস্তৃত এরিয়া জুড়ে। এবং আমি যে হাইটে আছি এটা প্রায় ধরুন 40 ফুট হাইটে আছি। আর পুরো গাছটাকে, এই যে অশ্বত্থ গাছটাকে আছে, এই গাছটাকে পরিবেষ্টিত করে মণ্ডপটি তৈরি হয়েছে।
আর সুন্দর একটা জিনিস। যাই হোক, আমরা অনেক থিম আমাদের দেখার জন্য আমাদের কলকাতা ছুটে যেতে হয়, কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বিগত কয়েক বছর, কয়েক দশক ধরেই সুন্দর সুন্দর থিম উপহার দিয়ে আসছে। সেটাও একটি থিম যেটা গোপালপুরে। এবং গোপালপুর আপনারা কিভাবে আসবেন তার জন্য জানতে গেলে আমার ভিডিও ডেসক্রিপশানে আর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আসুন, এখানে মহালয়ার পর থেকেই সম্ভবত দর্শনার্থীরা আসা শুরু করবে। দারুণ ভালো লাগবে। প্রতিমা এখনও এখানে উপস্থিত নয়, প্রতিমাও নিশ্চয়ই খুব ভালো হবে। আর আসা যাওয়ার রাস্তাটাই দেখালাম, যথেষ্ট আছে, আসতে যেতে দুজন মানুষের পক্ষে যথেষ্ট রাস্তা। এই দেখুন সেই অনেক পুরনো এক অশ্বত্থ গাছ, যেই গাছটাই কিন্তু মূল পরিবেষ্টিত করে এই থিমটি হয়েছে। আর এইগুলো আর্টিফিশিয়াল কিছু গাছ তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খড়ের। এইগুলো প্যারিস হয়ে গেলে আরও সুন্দর লাগবে। ফাঁকা জায়গাগুলো কিছু আর্টের ব্যবস্থা।
ঠাকুর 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 ঠাকুরের ব্যবস্থা এখানে ওইখানে সব যতগুলো আছে।
আচ্ছা, এগুলো ঠাকুর থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছের ঝুড়ি নয়, একদম সুন্দর গাছটি এটার সঙ্গে খুব মানানসই হয়েছে। আচ্ছা, আমি এখন বর্তমানে একদম নিচে নেমে এলাম, আর ওপরটা দেখতে পাচ্ছেন যেটা কাজ চলছে এখনো ওপরটা এটা। আর এই মুহূর্তে আছি একদম প্যান্ডেলের নিচে, মানে যে থিমটি হচ্ছে তার নিচে। ওই ওপরে ছিলাম যেখানে প্রতিমা থাকবে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট হাই। একটা ছোট্ট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই একটু লাইক কমেন্ট তো চাইবই, তার সঙ্গে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন এখনও করে নেবে। এরকম নানা ধরনের ভিডিও আসতেই থাকে, ডিজেও যেমন থাকে তার সঙ্গে কিছু জায়গার ভিডিও ধরি। চলুন আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।